হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। ডিম সিদ্ধ বসিয়েছি, রাতে ডিমের ঝোল আর ভাত করব। এত গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি করতে পারছি না। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আজ বৃহস্পতিবার, এখন বাজে বিকেল চারটে। রাতের রান্নাটা একেবারে সেরে নিয়ে গা হাত পা ধুয়ে নেবো। ডিম সেদ্ধ করার সময় কোনো দিনও ভালোভাবে ডিম সেদ্ধ হয় না, নয় ফেটে যাবে, নাহলে এরকম টাইপের কিছু একটা বেরাবে। কিছুক্ষণের ভেতরে ওর বাবা চলে আসবে অফিস থেকে, তাই তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলার চেষ্টা করছি। একটা পার্সেল আসারও কথা আছে, কখন আসে দেখি। ডিমটাতে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার গ্রেট করা পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ভেজে তার ভেতরে আদা রসুন বাটা আর সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। আর স্বাদ মতো নুন আর কটা কাঁচা লঙ্কা দিলাম। এবার অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে ওর ভেতরে সিদ্ধ আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আর একটু জল দিলাম, দিয়ে ডিমগুলো দিয়ে দিলাম। আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, তার ভেতরে একটু ধনে পাতা দিলাম। দিয়ে একটু ফুটে গেলেই নামিয়ে নেব। সকালে বাবু আর ওর বাবা গিয়ে স্কুল থেকে নতুন বই খাতা নিয়ে এলো। বাবুকে বাড়িতে ছেড়ে দিয়ে ওর বাবা আবার অফিসে বেরিয়ে গেল। সকালেই নিয়ে এলো বই খাতা, আর বিকেলের ভেতরে একটা মলাটও হয়ে গেছে। রেজাল্ট বেরালো না, স্কুলেও ভর্তি হয়ে গেছে, এদিকে নতুন বই খাতা আনাও হয়ে গেছে, আর ড্রেসও নিয়ে চলে এসেছে। আর কয়েকদিন বাদে স্কুল খুলে যাবে। স্কুল খুলে যাবে একদিকে ভালো, ও ঘরে বসে বসে বোর হয়ে যাচ্ছে। বন্ধু বান্ধবের সাথে দেখাও হবে, আর ওইদিকে পড়াশোনাতে ব্যস্তও হয়ে যাবে। ওর বাবা অফিস থেকে চলে এসেছে, চা বসিয়ে দিয়েছে এইদিকে। বলছে দেখো চায়ের সাথে খাওয়ার জন্য কী এনেছি। চলো চা হয়ে গেছে, ছেঁকে নিই, নিয়ে এবার নিয়ে যাই। বাবু লাল চা খায়, আর বিকেলবেলা করে আমি আর ওর বাবা দুধ চা খাই। এদিকে বাবু খুলছে কি এনেছে। ও ও বেকারি বিস্কুট। আচ্ছা, বলছে তিনজনের জন্য তিন রকমের তিনটে করে বেকারি বিস্কুট নিয়ে এসেছি। আর বাবু এদিকে সাজাচ্ছে, বলছে এত সুন্দর দেখতে, দাঁড়াও আগে একটু সাজিয়ে নিই। আচ্ছা বন্ধুরা, তোমরা কি কেউ বলতে পারবে এই বিস্কুটগুলোর নাম কি? বেকারি বিস্কুট আমিও জানি, কিন্তু এক একটা বিস্কুটের নাম আছে। যদি তোমরা জেনে থাকো তাহলে আমাকে কমেন্টে জানিও। আজকে আর টিফিন করতে লাগবে না, চায়ের সাথে টাই হচ্ছে আজকের টিফিন।
তোমাদেরকে বলছিলাম না যে একটা পার্সেল দিয়ে যাওয়ার কথা আছে, সেই পার্সেলটা চলে এসেছে, এই কিছুক্ষণ আগেই এলো। ফ্রিজের পাশে রাখার জন্য একটা কিচেন র্যাক অর্ডার দিয়েছিলাম, তো সেটাই এসেছে। আমাদের টেবিলটা এত ছোট না যে জলের বোতল বা খাবার দাবার রাখলে পরে না ওইখানে বসে আর খাওয়া যায় না, সেই জন্যই এই কিচেন র্যাকটা অর্ডার দিয়েছিলাম। এরকম একটা কাগজ দিয়েছে, ফিটিংস কীভাবে করতে হবে সেটাই সব লেখা রয়েছে। তো ওর বাবা এখন বসে ফিটিংস করছে, তো হয়ে যাক তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। র্যাকটা এখন উল্টো আছে, এবার চাকাগুলো লাগাচ্ছে, লাগানো হয়ে যাক তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম। দাঁড়াও, এই যে এখানটা করে রাখবো বলে এই জিনিসটা কেনা। এই জলের বোতল যেমন ছোটোখাটো ডিবে, বুঝেছো, আর এই যে এমনি করে টেনে বের করে পরিষ্কার করা যাবে। এই জিনিসের অনেক দিনের ইচ্ছা ছিল, তো আজকে আমার এই ইচ্ছাটা পূরণ হলো। তাহলে বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে অন্য কোনো আর একটা ভিডিও।